আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আজকে আলোচনার মূল বিষয় আসলে আমাকে বেশ কয়েকজন এই প্রশ্ন করেন বা করেছিলেন, সেটা হচ্ছে যে কানাডা ভিজিটর ভিসা রেশিও কতটুকু কমেছে, আবার বিপরীত পাশে অনেকেই প্রশ্ন করে যে আসলে কতটুকু বেড়েছে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নেক্সট ভিডিওগুলো আপনি খুব সহজেই পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে অবশ্যই কমেন্ট বক্সে টাইপ করতে পারবেন, আমরা সময় সুযোগ বুঝে আপনাদেরকে ভালো একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশ থেকে বর্তমান সময়টাতে যারা আসলে একটা ভিজিটর ভিসা নিয়ে কানাডাতে যেতে চাচ্ছেন, এদের প্রত্যেকের মাঝেই একটা বিষয় সবসময় কাজ করে, সেটা হচ্ছে যে কানাডা ভিসা রেশিওর পরিস্থিতিটা কি, এবং কি সার্বিকভাবে যারা এটা নিয়ে সবসময় ভাবছেন আজকের ভিডিওটা কিন্তু স্পেশালি তাদের জন্যই। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে আপনাদের মাঝখান থেকে অনেকেই প্রশ্ন করেছিলেন যে কানাডার ভিসা রেশিও কমেছে কিনা বা সেটা কতটুকু কমেছে। এক কথায় বলতে গেলে যে অবশ্যই কানাডার ভিসা রেশিওটা কমেছে, সেটা কতটুকু কমেছে এটা হচ্ছে বিষয়। তো কতটুকু কমেছে এই বিষয় নিয়ে আমি একটু পরে আলোচনা করব। তো এর মাঝে আবার আপনাকে একটু অবগত করতে চাই যে 2024 সালের মার্চ পর্যন্ত কিন্তু অনেক ভিসা হয়েছিল এর পূর্বে, তাই না? সেটা আমরা সকলেই জানি। এরপরে কিন্তু মার্চ থেকে শুরু করে আবার 2024 সালের নভেম্বর পর্যন্ত কিন্তু আসলে একদমই ভিসা টিসা হয়নি বললেই চলে, হয়তো হাতে গোনা দুই একটা কেউ পেলেও পেতে পারে। তারপরে কিন্তু আবার নভেম্বর, ডিসেম্বর, এই যে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এখন কিন্তু আবার অ্যাপ্রুভাল হচ্ছে, সেটা যারা ভিসা পাওয়ার তারাই সেই ভিসাগুলো পাবে বা পাচ্ছে। তো কারা পাবে এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করবো, একটু ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই ওয়াচ করুন। সেটা হচ্ছে যে কানাডার ট্যুরিস্ট ভিসা রেশিও কতটুকু বেড়েছে, এটা হচ্ছে একটা বিষয়। সেটা হচ্ছে যে আপনারা দেখেন যে এই সময়টাতে, বর্তমান সময়টাতে যে আপডেটগুলো আছে সেটা কিন্তু আমরা জানি যে খুব ইনকোয়ারি করে তারপরে কিন্তু ভিসাগুলো দিচ্ছে। যেমন গত 1-1.5 বছর পূর্বে কিন্তু যেন তেন এডিট ফেডিট করে তারপরে আপনার নানান ধরনের ডুপ্লিকেট পেপার দিয়ে কিন্তু ফাইল সাবমিট করে কিন্তু প্রচুর অ্যাপ্রুভাল হয়েছেন, বা যারা অলরেডি কানাডা থেকে বসে ভিডিওটা দেখছেন তারা নিজেরাও নিজেকে প্রশ্ন করলে বুঝবেন, এবং আমরাও কিন্তু আসলে এগুলো আসলে একদমই প্র্যাকটিক্যালি ভাবে দেখেছি। তো এখন বিষয়টা হচ্ছে যে ভিসার রেশিওটা কমেছে, সেটা একটা অবশ্যই মূল বিষয়, কিন্তু যাদের ক্ষেত্রে বেড়েছে সেটা হচ্ছে যে এরকম যে আপনার কাছে পর্যাপ্ত পরিমাণ ভালো ডকুমেন্টস আছে, আপনার কাছে সাফিসিয়েন্ট একটা ব্যালেন্স আছে, আপনার বিজনেসের পেপারসগুলো খুবই ভালো, মানসম্মত, ভালো জায়গায় বিজনেস করছেন, আপনার ট্যাক্স রিটার্ন দিচ্ছেন, অ্যাসেট ভ্যালুয়েশনটা আছে, আপনার প্রিভিয়াস হিস্টোরিগুলো আছে ট্রাভেল, এদের জন্য কিন্তু মন্দা নয়, এরা কিন্তু মোটামুটি ভিসা পেয়ে যাচ্ছে। যাদের কাছে ধরেন কিছু নেই, আপনার পাসপোর্ট আছে, ফটো আছে, অথবা দুই চারটা দেশ ঘুরছেন আর কিছু নেই, বা যেগুলো থাকলেও ফেক আছে, তারা কিন্তু ভিসা এখন পাচ্ছেন না। আর তাদের মাঝখান থেকে অনেকে হয়তো ব্যাড কমেন্টস আপনারা করেন, বা অনেকেই হয়তো বা করেন, আবার অনেকে করেন না, সেটা ভিন্ন কথা। অর্থাৎ যারা ব্যাড কমেন্টস করেন এই সম্পর্কে অনেকেই ভিডিও দেখে করেন, তারা কিন্তু নিজেরাও জানেন যে আপনাদের ওই উপযুক্ত ডকুমেন্টস নেই, সঙ্গত কারণে আপনাকে ভিসা দেয় না। এটা কারোর প্রতি রাগ অভিমানের কোনো কিছু না। তো বর্তমান সময়টাতে আমরা অ্যাপ্রুভাল পেয়েছি এবং কি আপনি সবচেয়ে একদম প্রুফ করতে পারবেন যদি আপনি ভিএফএস গ্লোবালে যান অথবা কানাডা যেখান থেকে পাসপোর্ট রিকোয়েস্ট ডেলিভারি দেওয়া অথবা ফিঙ্গার হয়, সেখানে গেলে খবর নিলে আপনি বুঝতে পারবেন যে ভিসা হচ্ছে, তবে সেটা আগের চাইতে কম। লিগেল যাদের ডকুমেন্টসগুলো আছে তারা কিন্তু ভিসা পাচ্ছেন। তো লিগেল ডকুমেন্টস থাকা সত্ত্বেও কিন্তু গত বছর মার্চ থেকে শুরু করে নভেম্বর পর্যন্ত কিন্তু কেউ ভিসা পায়নি। তো সেই তুলনায় অবশ্যই ভিসা রেশিওটা এখন যাদের লিগেল ডকুমেন্টস আছে, একদম টাইগুলো স্ট্রং আছে, তাদেরকে আমি চ্যালেঞ্জ করে বলছি আপনার ভিসা হতে পারে বা এই লেভেলের কাজগুলো আমরা করে থাকি, চাইলে আমাদেরকে আপনি সেই কাজটা দিতে পারেন। আমি সেটা উইদাউট এনি পারিশ্রমে আমি সেই কাজটা নিয়ে ট্রাই করব। বিষয়টা হচ্ছে যে এরকম যে আপনাকে ভিসা দিলে কানাডিয়ার যে ভিসা অফিসার তাদের কিন্তু কোনো ক্ষতি নেই অথবা সেই দেশেরও কোনো ক্ষতি নেই। সো আপনি ওখানে যাবেন, কিছু ডলার খরচ করে বাংলাদেশে ব্যাক করবেন, এটা কিন্তু তারাও চায়। তো যাই হোক বন্ধুরা, আর যাদের ভিসা রেশিওটা এখন বর্তমান সময়টাতে এক কথায় যাদের ডকুমেন্টস নেই তাদের ক্ষেত্রে অনেক কমেছে ভিসা রেশিও, আর যাদের ডকুমেন্টস আছে তাদের ক্ষেত্রে ভিসা রেশিও বেড়েছে। তো এই বিষয় নিয়ে যদি কোনো পরামর্শ বা কোনো কথা বলার ইচ্ছা থাকে, স্ক্রিনে দেওয়া নাম্বার চাইলে অন the কলে তো অবশ্যই কলে পরামর্শ নিতে পারেন। পাশাপাশি ফাইল সাপোর্ট বা ডকুমেন্টস প্রসেস করা বা অ্যাপয়েন্টমেন্ট ডেট নেওয়া ইত্যাদি ইত্যাদির জন্য কিন্তু ডিসক্রিপশন বক্সে থাকা অ্যাড্রেস অনুযায়ী আমাদের অফিসে মিট করতে পারেন। আমরা আপনাদের কন্ডিশন বুঝে আপনাদেরকে ভালো একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।